Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, ঠোঁট দেখে বুঝে নিন মেয়েটি কেমন। এটা বৈজ্ঞানিক নির্ভর নয়, তবে এ ধারণা একেবারে ভুল নয়। বিভিন্ন সমীক্ষার মধ্য দিয়েই উঠে এসেছে কিন্তু বৈশিষ্ট্য, যা দেখে বোঝা যায় একজন নারী ঠিক কেমন। জেনে নেওয়া যাক কোন ঠোঁটের নারী কেমন হয়। ঠোঁটের আকার হৃদয়ের মতো হলে সেই নারী খুব কামুক এবং আত্মবিশ্বাসী। কোনো নারীর উপরের ঠোঁট নিচের ঠোঁট থেকে বড় হলে তার বিচার বিবেচনার ক্ষমতা খুব ভালো। যে নারীর নিচের ঠোঁট তুলনায় মোটা, তিনি অনেকের ভালোবাসা পান, ভালোবাসা দেওয়ার থেকে বেশি পেয়ে থাকেন। কারো ঠোঁট শুকনো হলে সেই নারী খুব পরিশ্রমী হন, নিজেকে নিয়ে বেশি ভাবেন, অপরের চিন্তা কম করেন। যেসব নারীর ঠোঁট মোটা হয় তারা খুব কঠোর স্বভাবের হন, সহজে মন গলানো যায় না। যাদের ঠোঁট বড় তারা মুখরা হন, এক কথায় ঠোঁট কাটা স্বভাবের, মনের কথা চেপে রাখেন না। আপনার স্বাস্থ্য ও বিভিন্ন বিষয়ে টিপস পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করুন। Please subscribe our channel.